একটা বার কল্পনা করেছি, জানালা খোলা, দরজা খোলা, কারেন্ট নাই, জানলা দিয়ে বাতাস ঢুকতেছে, তারপর অসহ্য যন্ত্রণা, গরম। ভাই কবরে তো কোনো বাতি নাই, কবরেতে কোনো জানালা নাই, কবরেতে কোনো দরজা নাই, জানলা নাই, সাথী নাই, বাতি নাই, এসি নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, ঠান্ডা পানিরও একটু ব্যবস্থা নাই। সেই কবরটা কেমন হবে? আপনার কবরের দিনটা কেমন যাবে? আপনার কবরের রাতটা কেমন যাবে? ও ভাই, যখন ঢেকে দেওয়া হবে, ভেতর থেকে আপনি বুঝবেন না যে আসলে এখন সূর্য ডুবছে না সূর্য উঠছে। আপনি জানবেন না এখন চাঁদ উঠছে নাকি চাঁদ চলে যাচ্ছে। আপনি জানবেন না এখন পূর্ণিমার চাঁদ উঠেছে, পূর্ণিমার রাত নাকি অমাবস্যার রাত। দিন দিনের মতো চলবে, রাত রাতের মতো চলবে, সূর্য সূর্যের মতো উঠবে ডুববে, চাঁদ চাঁদের মতো চলবে ডুববে, আসবে যাবে। আপনার কবরের পরিবর্তন হবে না। পরিবর্তন তখনই হবে যখন আমল নিয়ে কবরে যাবেন, ঠিক কিনা? আপনিহীন পৃথিবী কিচ্ছু না ভাই। আহা, রাহমানি হুজুর যতদিন খুতবা দিচ্ছে, কালকে মারা যাবে, এই মেম্বারে এসে আরেকজন খুতবা দিবে। এই যে আমার চাচা এখানে বসে নামাজ আদায় করছে, কালকে মারা যাবে, তার জায়গাটা এসে আরেকজন নামাজ আদায় করবে। এই যে ক্যামেরাম্যানগুলো এখানে এতজন এসেছে, আজকে মারা যাক, তার জায়গা আরেকজন আসবে, তার চ্যানেল থাকবে না, আরেক চ্যানেল আসবে। আপনার দোকানটা আপনি মারা যান, আপনার সন্তান চালাইতে পারবে না, ওই দোকানটা আরেকজন ভাড়া নেবে। দুনিয়া দুনিয়ার গতিতে চলবে, ক্ষতিগ্রস্ত আপনি হবেন, আমি হব, ঠিক কিনা? কয়দিনের জিন্দেগি, একটু শুদ্ধ হই না ভাই। কবর বড় কঠিন জায়গা। এই যে তাপ, এই যে তাপদাহ, এই যে প্রখরতা, এগুলো দরকার আছে, না হলে মানুষ চিনবে না তো। আরে সুখের স্বাদ সেই পায় যে দুঃখে থাকে। যে জীবনে দুঃখে হয় নাই, বিপদে পড়ে নাই, তার কাছে আনন্দের মুহূর্তটা অতটা সুখকর হয় না, ঠিক কেন ভাইরা আমার? এই যে গরম উষ্ণতা, এগুলো কি বার্তা দেয়? জাহান্নামের নিঃশ্বাস এই গরম। একটু কল্পনা করেন তো, কারেন্টটা এখনই চলে গেলে, জানলাগুলো লাগায়া থাকলে এই মানুষগুলোর মধ্যে এখানে বসে থাকা ইম্পসিবল। এরকম মনে হয় হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে। ও ভাই, কিয়ামতের ময়দানে তো হিট স্ট্রোক হবে না ভাই। কবরের জিন্দেগিতে হিট স্ট্রোক বলে কিচ্ছু থাকবে না, সেদিন খা খা করবে সবকিছু। সুতরাং সেই কবরের জন্য নামাজ পড়া দরকার আছে না নাই? মানুষের হক নষ্ট করব আমরা ইনশাল্লাহ বলেন? কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না, গালমন্দ করব না, যতদিন খাবো হালাল খাওয়ার চেষ্টা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বকরি চড়াইতে পারে, নবীজি যদি আয় উপার্জনে হালাল পথ অবলম্বন করতে পারে, হালালের মধ্যেই শান্তি ভাই, হালালের মধ্যেই শান্তি। হালাল পয়সার ব্রয়লার মুরগিতে যে স্বাদ পাবেন, হারাম পয়সার ওই কাচ্চিতে ওই স্বাদ পাবেন না, গরুর রেজালাতে ওই স্বাদ পাবেন না। লিখে নিয়ে যান, হালালে এমন বরকত আল্লাহ তাআলা দিয়েছেন। প্রমাণ নেন, রিক্সাওয়ালারা ডাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে যে স্বাদ পায়, হারামখোর সুদখোর আরেকজনের হক নষ্ট করে, এই বেটা জুমার দিনে গরুর গোস্ত, ছাগলের গোস্ত, মুরগির গোস্ত, ইলিশ মাছের কোপ্তা টোপ্তা এগুলো খাওয়াই শান্তি পাবে না, স্বাদ পাবে না, তারপরও রুচি ঠেকতেছে না এর মুখের মধ্যে। রিক্সাওয়ালার মুখে রুচির অভাব নাই। কারণটা কি? কায়িক পরিশ্রম করতেছে, হালাল উপার্জন করতেছে, আল্লাহ এমন বারাকা তার জিহ্বার মধ্যে দিয়েছে, খাবারের মধ্যে দিয়েছে, যা জিহ্বার মধ্যে দিতেছে এটাই স্বাদ লাগতেছে। আর যখন বারাকাত উঠে যাবে, বরকত যখন উঠে যাবে, সন্তান থাকবে, কথা শুনবে না ভাই। কিছু বাপ মার সন্তান এখন আছে দেখবেন কথা শোনে না, এবং সতর্ক হয়ে যান আপনারাও। আগামীর সময়ে বড় ভয়াবহ একটা সিচুয়েশন আমার এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানও তৈরি হবে, গোটা বিশ্বে তো তৈরি হয়েই গেছে। যেই সন্তানটার জন্য আজকে এত কষ্ট করছেন, অনেক বাপ আপনারা এখানে আছেন, রাস্তায় ওই যে যখন মুরগি টুরগি দেখেন পোড়ানো, মন চায় যে আমি একটু খাই, কিন্তু খায় না, যাই বাড়িতে নিয়ে যাই, সবাই একসাথে খাবো। আয়সা দেখলেন যে বাড়িতে আপনি এক টুকরাও পান নাই, ওই চার বাচ্চা মিলে কাটাকাটি করে খাইছে। তো এত কষ্ট কাদের জন্য করতেছেন? সন্তানের জন্য না? কিন্তু এই সন্তান যদি আপনারা জাহান্নামে নেয়, এই সন্তান কি লাভটা হবে তখন? অনেক সন্তান আছে শুধু গাদ্দারি করে, শুধু গাদ্দারি করে, বয়স এখনই 20 বছর, বাপকে মারতে পর্যন্ত যায়। এরকম কোনো সন্তান যদি থাকে, তোমার কাছে হাত জোড় করে বলি ভাই, তুমি কারে মারতে যাচ্ছ? তুমি তোমার জান্নাতের দিকে আঘাত করেছো। ঠিক কিনা বলেন? হুমা জান্নাতু কানারুক, বাবা মা আপনার জান্নাত, বাবা মা আপনার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবেন আল্লাহর জান্নাতে যাবেন, বাপ মাকে অখুশি রাখবেন আল্লাহর জাহান্নামে যাবেন। আর এই সমস্ত যে সমস্ত বাপ মা হারামের সাথে জড়িত, ম্যাক্সিমাম বাপ মার সন্তানদের উপরে ইফেক্ট পড়ে। খাচ্ছেন হারাম, পড়ছেন হারাম, পড়াচ্ছেন হারাম, আশা করবেন ভালো কিছু সম্ভব না। হারামের সাথে সম্পৃক্ত হবেন, আরাম চলে যাবে। কামান কম, এখন তো খালি টাকা টাকা, মাল ছাড়া কোনো কথা নাই, যেখানে মাল সেখানে মাল কামান, কম কামান, কিন্তু হালাল পথে উপার্জন করেন, ছেলে মেয়ে মানুষ হবে। আর হারাম খাইবেন, এই অনেক ছেলেরাও জানে ভাই, বিশ্বাস করেন, আপনারা কষ্ট নিয়েন না, ছেলে মেয়েরা 20 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু বুঝে বাপের মতি গতি, যে আমার বাপ কতটুকু সৎ আর কতটুকু অসৎ। বাপকে তো কেউ খারাপ বলতে পারে না, কিন্তু আমার বাপ যে হারামের সাথে সম্পৃক্ত, এটা যদি কোনো সন্তান জেনে যায়, সেই বাপের ভিতরে মনুষ্যত্ববোধ থাকলে বাপ মাথা ঠুকে কাঁদবে, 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 কাঁদা উচিত, কারণ জানে আমার সন্তান যে আমি একজন হারামখোর বাবা। ঠিক কিনা ভাইরা? আবার লজ্জা করে না আরেকজনের জমি দখল করে, লজ্জা করে না আরেকজনের থেকে চাল ডাল মানে জোর দখল করে চাঁদাবাজি করে আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন। আমাদের লজ্জা থাকা উচিত, যারা এই সমস্ত কাজগুলো করে, লজ্জা থাকা উচিত। ভাই দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত। হারামের পথ ছাড়েন, হালালের পথে আসেন। এই যে গজবগুলো কেন আসতেছে? এমনি এমনি আসতেছে মনে করতেছেন? আকাশের বৃষ্টি এমনি বন্ধ হচ্ছে মনে করছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, অশ্লীলতা বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে, যাকাত দেওয়ার প্রবণতা কমে যাবে, পাপে সয়লাব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের বরকতের দরজা বন্ধ করে দেবে। সুতরাং সবাই হালাল পথ অবলম্বন করব। সবাই বলেন জোরে সোরে ইনশাআল্লাহ। সবশেষ যে বিষয়টি আমাদের এখানে একটি বিষয়, সেটা হচ্ছে ব্যবসায়ী ভাইয়েরা। ব্যবসায়ী ভাইয়েরা যেটা করেন, অনেকে আছে যে হুজুর দোকানের মধ্যে দেখবেন লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। এই কথা আপনারা লিখে রাখেন। হাদিস কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা নাদিমান সাফকাতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি ক্রয়ের ওপরে লজ্জিত ব্যক্তির সাথে কৃত চুক্তি ভঙ্গ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার অপরাধকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ একটা জামা কিনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখতেছে জামাটা একটু ত্রুটি, অথবা জামাটা গায়ে লাগায় দেখতেছে ছোট, সাথে সাথে কোনো ক্ষতি না করে দোকানদারের কাছে নিয়ে আসলো, ভাই জামাটা তো একটু ছোট, আমি তো বুঝি না, এখানে পরে দেখতে পারি না, ওখানে যা দেখলাম যে একটু ছেঁড়া, তো ভাই একটু জামাটা ফেরত নিলে ভালো হয়। ওই দোকানদার যদি জামাটা ফেরত নিয়ে নেয়, আল্লাহর নবী বলছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর গুনাহ মাফ করে দেবেন। 2 নাম্বার, বাগুন কিনছেন, আপেল কিনছেন, কমলা কিনছেন, কিন্তু ওখানে পোকা, ওখানে ধরা পড়ে নাই। এরা যে কি দোয়া পড়ে, অনেক মানুষ কিন্তু এটা বুঝে না, ওখানে ধরা পড়ে না, উল্টায়া পাল্টায়া চেগায়া সুগায়া লাড়ায়া লুড়িয়া সব দেখছে, তারপর বাড়িতে এসে দেখে পচা। কিরে তরমুজ কিনলাম একেবারে সুন্দরী তরমুজ, মেকআপ করা, যাওয়ার পরে দেখে ওরে ভাই দাঁতই নাই একটাও, সব পুকড়া। কথা বুঝেন না, এরকম হয় না অনেক সময়, দেখলাম কি আর পাইলাম কি। ভাই আপনার তো এটা তরমুজ না লাউ না কদু, এ বুঝতেছি না ভাই, ফেরত নেন। এহসান করে তখন যদি ওটা ফেরত নেন, আসলে ত্রুটিযুক্ত, যদি এরকম বুঝেন যে এটা ফেরত নেওয়ার মতো এবং ফেরত নিয়ে নেন, আল্লাহর নবী বলছে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা মাফ করে দিবেন। এরপরে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। তার সাথে সম্পর্ক স্থাপন করো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, যে তোমার প্রতি জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও, যে তোমার প্রতি খারাপ আচরণ করেছে তুমি তার প্রতি অনুগ্রহ করো। তাহলে যে জুলুম করেছে তার সাথে আমরা জুলুমের আচরণ করব না। আমি মাজলুম হতে চাই, জালেম হতে চাই না, কারণ মাজলুমের পক্ষে আছে কে? আরো জোরে বলেন কে? কেউ যদি জুলুম করতে চায়, এই ভাইয়েরা আমার একটা কথা লিখে নিয়ে যান কলিজার মধ্যে, জুলুম করে পৃথিবীর বুকে কোনো মানুষ ওই জুলুমের খেসারত না দিয়ে কবরে ঢুকবে না। হয়তোবা একসময় মাজুর হয়ে যাবেন, আপনি বুঝতেছেন যে আরে এরকম একটা ভালো লোক এত বড় বিপদে পড়লো কেমনে।
আল্লাহ দেখছে ও কতটা ভালো লোক, আপনি দেখেন নাই। বুঝতে পেরেছেন? মানে আপনি যদি মনে করেন যে আমি জুলুম করেছি, কারোর উপর অন্যায় করলেন, পাওয়ার আছে আপনার, আপনি নিশ্চিন্তে থাকেন না ভাই। কবরে এটার খেসারত দিয়েই তারপরে ঢুকবেন, আর কবরে তো শাস্তি আছেই। মানে জুলুমের পরিণতি যে কত ভয়াবহ, এটা মানুষ জানলে এখান থেকে 100 গজ দূরে থাকতো, কিন্তু মানুষ জানে না। মানুষ মনে করে আমি তো পার পেয়ে গেছি, না, এমনভাবে আল্লাহ ধরবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে আপনার সাথে খারাপ আচরণ করবে তার সাথে ভালো আচরণ করেন, যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় জোর করে তার সাথে সম্পর্ক আপনি রক্ষা করেন। আল্লাহর নবী বলছে ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে পাশাপাশি থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন, এটাই আমাদের আখলাক হওয়া উচিত। বেচা কিনায় কোনো ভুগি যুগি, ছলতা চুরি, লুকোচুরি চলবে না। কিনবেনও স্পষ্ট দেখে শুনে, বেচবেনও স্পষ্ট দেখে শুনে। তো পুরো আলোচনা থেকে আজকে আমরা অনেক তথ্য কিন্তু পেলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।